এই ভিডিওটা জানুয়ারিতে করেছিলাম, যখন আমি বাড়িতে গেছিলাম কয়েকদিনের জন্য আব্বাকে দেখতে, তখন এই ভিডিওটা করা। এখন যখন এই ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি, আপলোড করছি, তখন আমার আব্বা আর দুনিয়াতে নেই। আমার আব্বা আমাকে ছেড়ে এতিম করে পরপারে চলে গেছে। আর চাইলেও আমি আর কখনো আমার আব্বার সঙ্গে কথা বলতে পারবো না, কাজ করতে পারবো না, মানে দেখা করতে পারবো না। আমি এই ভিডিওগুলো যখন ছাড়তে যাচ্ছি, তখন খুঁজে খুঁজে যখন গ্যালারি থেকে ভিডিওগুলো নিচ্ছি, তখন আমি এতটা ইমোশন হয়ে যাচ্ছি, কারণ কয়দিনের জন্য গেছিলাম, যাওয়ার পরে জানুয়ারিতে এই ভিডিওগুলো করেছিলাম, কিন্তু সময়ের অভাবে শরীরটাও ভালো ছিল না, আর এতই মানসিক প্যারাতে ছিলাম, আব্বাকে নিয়েই ছিলাম। তো এই অবস্থায় এই ভিডিওগুলো আমাকে আর আপলোড দেওয়া হয়নি। তো যখন এই ভিডিওগুলো আমি এখন মার্চে এসে এডিট করছি, আপলোড দিচ্ছি, তখন আমার আব্বা আমাকে ছেড়ে এতিম করে দুনিয়া থেকে চলে গেছে। তো এই ভিডিওগুলো করেছিলাম জানুয়ারিতে যখন আমি বাড়িতে গেছিলাম, তখন আমার আম্মা বাহিরে একটা খড়ির ঘর ছিল, তো সেই ঘরটা নষ্ট হয়ে গেছিল। তো এই ঘরটা আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, আমার ভাইদের কারণে, ভাইদের অত্যাচারের কারণে, ভাইদের সঙ্গে মন কষাকষির কারণে আমি বাড়িতে ছিলাম না। তো সেই সময় মায়ের ঘরগুলো একদম নড়বড় হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। তো বাড়িতে যাওয়ার পর যখন মা আবদার করতেছিল, আব্বার শরীরটা খুবই খারাপ ছিল, ব্লাড পড়তেছিল নাক দিয়ে অনর্গল। সেই সময় সেই মুহূর্তে দুইটা লোক কাজের নিয়ে, আমার দুইটা চাচাতো ভাই একটা সাথে করে নিয়ে আমি এই ঘড়ির ঘরের চালটা ঠিক করি আর খুঁটিগুলো দেই। পরে মাসালটা ঠিক করার জন্য আমি কাজ শুরু করি। তো সঙ্গে গিয়ে আব্বাও হাত লাগায়। বারবার নিষেধ করার পরেও আব্বার ওই যে পুরাতন অভ্যাস, আমাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না, আর যে কাজই করুক না কেন আমার সঙ্গে তার থাকতে হবে। তো মা, মেয়ে আর বাপ তিনজন মিলে এই কাজটা কমপ্লিট করি। তো আব্বার অনেক কষ্ট হচ্ছিল, ঢুকে যাচ্ছিল। আমি বারবার তাকে বাড়িতে পাঠাতে চেষ্টা করতেছিলাম, কিন্তু বাড়িতে যাচ্ছিল না। তারা একই কথা যে না, তোমরা মা মেয়ে দুইজন মিলে কাজ করবে আর আমি বাড়িতে যাব। তো আব্বা শেষ কাজ আমার সঙ্গে কাজ করলো সারাদিন, তারপরে সুস্থ থাকলো। আব্বাকে রেখে আমি চলে আসলাম। কিন্তু হঠাৎ করে যেদিন আমার চাচা মারা গেল, সেদিন আব্বা সারা রাত আমার চাচার হচ্ছে লাশের পাশে বসেছিল শীতের মধ্যে। তো আব্বা হঠাৎ এই যে শীতটা আব্বার শরীরে সহ্য করতে পারছে না, কারণ আব্বার তো ব্লাড ক্যান্সার, তখন হচ্ছে ব্লাডে প্রবলেম হয়ে গেছে, শরীরে ঝাঁকুনি চলে আসছে, তখন আব্বা অসুস্থ হয়ে গেল। তো আমি এই জানুয়ারির শেষের দিকে যখন আব্বা অসুস্থ হয়েছে, তখন আমি আবার ফোন পেয়ে এর মধ্যে আমি চলে আসছিলাম বাসায়। তারপরে যখন আমি আবার এই খবরটা পাই, তখন আমি আবার চলে যাই আব্বার কাছে। তো আব্বাকে নিয়ে মেডিকেলে 15 দিন ভর্তি থাকলাম। ভর্তি থাকার পরে আব্বা প্রায় সুস্থ হয়ে গেল, অনেকটা সুস্থ হয়ে গেল। আব্বাকে নিয়ে বাড়ি আসলাম। তো আব্বাকে আর বাসায় রাখতে পারলাম না, আমার কাছে আর রাখতে পারলাম না। আমার এই অমূল্য সম্পদ আমার কাছ থেকে আল্লাহ কেড়ে নিল। প্রকৃতির নিয়ম, জন্ম মৃত্যু, এটা মেনে নিতে হবে। বাবাকে চির বিদায় দিয়ে বাসায় চলে এসেছি। বাবার সব কাজ শেষ করছি, দোয়া মাহফিল সব শেষ করে চলে আসছি। কলিজাটারে সেই অন্ধকার কবরের মধ্যে রেখে আর আমাকে কেউ এরকম করে আগলাবে না, কেউ আমার দিনের মধ্যে 10 বার আমার কাছে ফোন করছে না। মানে এই ভিডিওগুলো যখন আমার সামনে আসছে, যখন আমি গ্যালারি থেকে এই ভিডিওগুলো আস্তে আস্তে একটা করে নামাচ্ছি, আমি এত ইমোশনাল হয়ে যাচ্ছি, মানে আমি কথা বলার ভাষা হারায় ফেলতেছি। যে আমার সবসময় একটা ভয় ছিল, মানে ক্যান্সার আক্রান্ত হওয়ার পর থেকে, যে আমার আব্বা কোন সময় যেন পৃথিবী থেকে চলে যাবে, আমি আমার আব্বার পাশে থাকতে পারবো না, কারণ এত দূরে আমি থাকি, এত দূর থেকে যাই আব্বাকে হয়তো বা সেই দেখাটাও আমি দেখতে পারবো না, এরকম ছিল। কিন্তু আল্লাহ যে আমাদের বাবা মেয়ের সম্পর্ক, বাবা মেয়ের ভালোবাসা মানে এতটা মানে গভীরে ছিল, এতটা জটিলে ছিল, এতটা টান ছিল, আল্লাহ হয়তো বা বুঝেছে, যার কারণে আব্বার সাথে আমি সুস্থ অবস্থায় 1 মাস মেডিকেলে থাকার সৌভাগ্য হয়েছে। তারপরে সুস্থ করে যখন বাড়ি নিয়ে এলাম, তখন বাবা আমাকে ছেড়ে আমার মানে সমস্ত মায়া, আমার সব দায়িত্ব সব কিছু ছেড়ে দুনিয়ার সব মায়া ত্যাগ করে আমাকে এতিম করে চলে গেল। তো বাবার এই যাওয়ার পরে যখন এই ভিডিওগুলো আমি গ্যালারি থেকে পাচ্ছি, আপলোড করতেছি, বাবা অনেক স্ট্রাগল করছে আমাদের জন্য, তার ভাইদের জন্য অনেক পরিশ্রম করছে, কিন্তু সুখটা যে মানে পরিপূর্ণ যে সুখ, সেই সুখটা সে মানে পাইল না, দুনিয়ার থেকে চলে গেল। তার মনের ভিতর অনেক কষ্ট, অনেক ক্ষোভ, অনেক যন্ত্রণা দুনিয়ার থেকে চলে গেল। আমাকে বিয়ে দিছে, আমার সুখের সংসারটা তার দেখা হয়নি, তার এটা একটা আফসোস যে কখনোই আমার কাছে আসতে পারেনি, আমার বাসাটা দেখে যেতে পারেনি। যখন সব কিছু ঠিক করে গুছাই নিছি আব্বাকে নিয়ে আসবো, তখন ছোটো চাচা মারা গেল, যার কারণে ছোটো চাচা অসুস্থ হয়ে গেল, আব্বাকে নিয়ে আসতে পারলাম না। এবার যখন গেলাম অসুস্থতার খবর শুনে যে সুস্থ করে নিয়ে আসবো, তখন আব্বা আমাকে ছাড়েই চলে গেল, আর আব্বাকে আমার কাছে নিয়ে আসা হলো না। এত আফসোস, এত কিছু নিজের মধ্যে, এত কষ্ট যন্ত্রণা আমার মধ্যে রেখে দিয়ে আব্বা আমাকে ছেড়ে এতিম করে বিদায় নিয়ে চলে গেল। তো আব্বার শেষ স্মৃতি হিসাবে এই ভিডিওগুলা, কিছু কিছু ভিডিও ফুটেজ এখন আমি খুঁজে খুঁজে পাচ্ছি, যেগুলো আমি জানুয়ারিতে গেছিলাম আব্বার সঙ্গে করেছিলাম। তো সেই ভিডিওগুলো আমার আর আপলোড দেওয়া হয়েছিল না। তো এই খুনসুটির ভিডিওগুলা, তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবে। আমার আব্বা এখন আর পৃথিবীতে নেই, আমাকে ছেড়ে এতিম করে পরপারে চলে গেছে।